এই যে এটা হচ্ছে ডিপটা, এটা হচ্ছে লাইটটা, আর এই যে ডেকো, এই যে কিচেনের ডেকো, আর এটা হচ্ছে আপনার ওয়াশরুমের ডেকো।
ডিপটা এলো, লাইটটা আর ডেকোর কই? ডেকোর দুইটাই আছে। আচ্ছা, ওয়াশরুমের ফুলের ডিজাইন, এটা তো সেট আছে, সেট আছে দেখলাম।
হ্যাঁ, খুবই সুন্দর, এটাও সেট আছে, সেট মিলাই নিতে পারবেন।
প্রবাসী বাইরেটা বেশি ভালোবাসে।
সুন্দর ডেকো tiles.
হ্যাঁ, আমার প্রবাসী বাইরের জিনিসটা ভালোবাসে বেশি।
আর আমি একটা কথা বারবার বলি, প্রবাসী ভাই বোনদের জন্য আমার পক্ষ থেকে থাকবে বিশেষ ছাড়।
জি,
এই যে দেখুন একটা tiles রাস্টিকের ভিতরে, খুবই চমৎকার, মাত্র আঠারো টাকা পার পিস।
ওয়াও, অনেক সুন্দর, হিট প্রোডাক্ট। ঠিক আছে ভাই, এটা তো সবচেয়ে হিট, সবচেয়ে হিট, আঠারো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটাও পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস। সুন্দর ফুলের টপ, কত লাক্সারিয়াস দেখেন।
ওয়াও ওয়াও ওয়াও, এটা তো অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
আপনার বাসা বাড়ি যদি আপনি অল্প টাকায় কম বাজেটে সাজাইতে চান মনোরম পরিবেশে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।
তাহলে
কত সুন্দর ডেকো tiles, মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
অনেক সুন্দর,
সুন্দর সুন্দর লাক্সারি ডিজাইনের tiles গুলো মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
অনেক সুন্দর, পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এই যে দেখেন একটা tiles, খুবই চমৎকার, খুবই চমৎকার, সেট মিলিয়ে নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
এটা তো অনেক সুন্দর ভাই। এই বাবা, একদম আপডেট ডিজাইন,
এগুলো সব রানিং মাল, স্প্যানিশ ডিজাইনের wall tiles পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ টাকায়।
পঁয়তাল্লিশ টাকা square feet. Okay, wall tiles পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। গাইস, আজকে আমরা এমন একটা ঠিকানা চলে আসছি যেখানে গেলে আপনারা একদম কম দামে wall tiles, floor tiles প্রচুর পরিমাণে পাবেন, যেই সাইজ আপনার প্রয়োজন হোক। মানে ওয়ালটা যদি আপনার আট বারো থেকে শুরু করে floor tiles চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ চব্বিশ আটচল্লিশ সকল টাইলসই কিন্তু এখানে আলহামদুলিল্লাহ রয়েছে। বাট আজকে আপনাদেরকে দেখো বাজেটের ভিতর বেস্ট বেস্ট টাইলসগুলো, পাশাপাশি স্যানিটারি আইটেম কিন্তু এখান থেকে ক্রয় করতে পারবেন। আর আজকে আমরা কিন্তু আছি আশুলিয়াতে, আর আমাদের সাথে রয়েছে কিন্তু হৃদয় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হৃদয় ভাই, আজকে তো মাশাআল্লাহ অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
জি জি, অনেক কালেকশন আছে আমার কাছে।
তা তার আগে আপনার লোকেশনটা একটু বলেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে।
মাশাআল্লাহ, যদি কেউ আসে আসে এসে ফোন দিলে তো হবে, রিসিভ করে নিয়ে আসতে পারবেন তো?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে থাকবে।
মাশাআল্লাহ। তো হৃদয় ভাই, আজকে কি দেখছি শুরুতে?
ভাই আজকে প্রথমে শুরুতে আগে দেখান আমার কালেকশনগুলা।
এ একদম যেখান থেকে শুরু করে এই সব tiles, সব tiles, এখানে সব tiles,
হ্যাঁ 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 হ্যাঁ, সব tiles, এগুলো সব tiles, কার্টুন সহ, কোলা কার্টুন যা আছে সবই আছে, স্যানিটারি আইটেম সহ সবই আছে।
সব স্যানিটারিয়াম সহ আছে।
জি
ও মা, এই যে এখানেও স্টক, ওই ওই সেটার নিচেও কিন্তু সব tiles.
জি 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 জি।
মাশাআল্লাহ। তো শুরু করবো কি দিয়ে?
এখন আমি প্রথমে শুরু করতে চাই আট বারো wall tiles দিয়ে, কম দামে, একদম ধামাকা অফারে পানির দামে পাবেন।
মানে সবচেয়ে কম দাম যেটা। আচ্ছা ভাই, এগুলো সবই কি আট বারো?
জি ভাই, এগুলো সবই আট বারো, এত কালেকশন, টাইলসের টাইলসের রাজ্য ভাই।
এত কালেকশন, ডিজাইনের শেষ নাই। কই দেখান না কিছু ডিজাইন দেখান।
এই যে দেখেন, প্রথমে শুরু করবো আট বারো wall tiles. দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, লাক্সারি ডিজাইনের মধ্যে টাইলসগুলো আমার কাছে পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস।
আঠারো টাকা পিস।
হ্যাঁ, তা আবার সেট মিলাই নিতে পারবেন, লাইট ডিপ ডেকো মিলাই নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা কত সুন্দর ডেকো tiles, হ্যাঁ আঠারো টাকা পার পিসে পেয়ে থাকবেন।
আচ্ছা, এটা হলো, এটা হলো ওটা ডেকোর আর কি। আর এটা এটা হলো, এটা ডিপটা, ডিপটা ডিপ ডেকোর লাইট, পুরো একটা সেট।
এটা হচ্ছে ডিপটা, হ্যাঁ লাইট সেট মিলাই নিতে পারবেন। ওই যে দেখেন আরেকটা কত সুন্দর ডেকো, এটা ওয়াশরুমের ডেকো, এটাও পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিসে, সেট মিলাই নিতে পারবেন।
ওয়াও, আঠারো টাকা পিস। আচ্ছা,
এই যে দেখুন একটা tiles, খুবই চমৎকার চমৎকার ডিজাইনের এই টাইলসগুলো আমার কাছে পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস।
আঠারো টাকায়।
হ্যাঁ, এই যে দেখুন একটা রাস্টিকের ভিতরে খুবই ইউনিক, খুবই চমৎকার, খুবই লাক্সারিয়াস, পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস।
আচ্ছা, অনেক সুন্দর, আঠারো টাকা পিস।
এগুলা বাহিরের হলে, বারান্দায়, যে যে জায়গায় ইউজ করতে পারেন।
যেখানে ইচ্ছা দিতে পারবে।
হ্যাঁ, এই যে দেখুন একটা ডেকো tiles, হ্যাঁ খুবই সুন্দর, এটাও সেট আছে, সেট মিলাই নিতে পারবেন।
ফুলের ডিজাইন, এটা তো সেট আছে, সেট আছে দেখলাম। হ্যাঁ সুন্দর সুন্দর সেট আছে।
এই যে দেখুন একটা tiles খুবই চমৎকার, পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিসে।
ওয়াও ভাই, এটা তো বেসিনের সামনে দিলে পুরো ফুটা থাকবে।
হ্যাঁ অবশ্যই, বেসিং বারান্দা।
আচ্ছা,
এই যে দেখুন একটা কত সুন্দর ডেকো tiles.
এই যে আমার প্রবাসী বাইরেটা বেশি ভালোবাসে। হ্যাঁ আমার প্রবাসী বাইরের জিনিসটা ভালোবাসে বেশি।
আর আমি একটা কথা বারবার বলি, প্রবাসী ভাই বোনদের জন্য আমার পক্ষ থেকে থাকবে বিশেষ ছাড়, হ্যাঁ স্পেশাল ডিসকাউন্ট।
জি, স্পেশাল ডিসকাউন্ট,
এই যে দেখুন একটা tiles খুবই চমৎকার, মার্বেল শেড আছে ওয়াল টাইলসের ভিতরে, মাত্র আঠারো টাকা পার পিসে পেয়ে থাকবেন।
এটাও সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখুন একটা tiles মাত্র আঠারো টাকা পার পিস, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে।
আচ্ছা
এই যে দেখুন একটা tiles রাস্টিকের ভিতরে খুবই চমৎকার, মাত্র আঠারো টাকা পার পিস, মাত্র আঠারো টাকা।
ওয়াও, অনেক সুন্দর, মাত্র আঠারো টাকা পিস। আচ্ছা
এই যে দেখুন একটা tiles খুবই চমৎকার, পেয়ে যাবেন মাত্র আঠারো টাকায়।
ওয়াও,
এই যে দেখুন আরেকটা খুবই সুন্দর, এটা সেট মিলাই নিতে পারবেন মাত্র আঠারো টাকা পার পিস।
আচ্ছা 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 আচ্ছা, সেট মিলানো যাবে। এই যে এই যে ডেকোর সহ আছে, যে ডেকোর,
হ্যাঁ এই যে ডেকো, এটা কিচেনের ডেকো, হ্যাঁ আর এটা হচ্ছে ওয়াশরুমের ডেকো, এটা কিচেন ওয়াশরুম দুইটাই পাবেন।
এটা কিচেন ডেকোর, ওয়াশরুম ডেকোর। আচ্ছা, আর এই যে লাইট ডিপ, আর এই যে লাইট ডিপ, লাইট ডিপ দুইটা পাশাপাশি আছে।
এই যে হ্যাঁ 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 সেট মিলাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখুন আরেকটা ডিজাইন খুবই চমৎকার, পাঞ্চ করা ডিজাইন, এটা পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস, তাও আবার সেট মিলাই নিতে পারবেন।
ওয়াও, ফুল ফুল। আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর লাইটটা,
এই যে দেখুন সেট মিলাই নিতে পারবেন। এই যে এটা ডিপটা আর এটা হচ্ছে লাইটটা। ভাই আমার কাছে আসবেন, tiles পছন্দ হবে না সেটা কি আর হয়?
এটাতে হইতে পারে, হইতে পারে না।
অবশ্যই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন সরাসরি সারা এন্টারপ্রাইজে।
মাশাআল্লাহ ভাই, যে এটা কি, এটা কি হিট কালেকশন তো পুরা?
হ্যাঁ হ্যাঁ হিট কালেকশন, হ্যাঁ হ্যাঁ এটারও সেট আছে।
এটা তো সেট আছে না?
এই যে দেখুন একটা ডিজাইন, এই যে এটা হচ্ছে ডিপটা, এটা হচ্ছে লাইটটা, আর এই যে ডেকো, এই যে কিচেনের ডেকো, আর এটা হচ্ছে আপনার ওয়াশরুমের ডেকো।
এটা ডিপ, ডিপটা এলো লাইটটা, আর ডেকোর কই? ডেকোর দুইটাই আছে। আচ্ছা ওয়াশরুমের, বাহ ভাই অনেক সুন্দর,
পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস, সাতাশ টাকা পার স্কোয়ার ফিট।
বাহ।
এই যে দেখুন একটা tiles খুবই চমৎকার, পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস।
এটা আবার অ্যাম্বোস, অ্যাম্বোস টাইপের, এটা কিন্তু অ্যাম্বোস আছে গাইস। জি
জি এই যে দেখুন আরেকটা tiles কত সুন্দর উডেন কালারের ভিতরে, পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস।
অনেক সুন্দর, অনেক সুন্দর,
এই যে দেখেন রাস্টিকের ভিতরে wooden texture, পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস।
Wooden texture, wooden texture. গাইস একটু শেডের নিচে আসতে একটু হালকা অন্ধকার লাগতেছে, ডিজাইনটা হয়তো ওভাবে আপনাদের দেখাইতে পারছি না।
এই যে দেখুন একটা tiles খুবই চমৎকার। এই যে দেখুন একটা tiles কত সুন্দর tiles, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে, প্রাইস থাকবে মাত্র আঠারো টাকা।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। সাহারা এন্টারপ্রাইজ সবচেয়ে কম দামে।
এই যে দেখুন একটা, এটা হচ্ছে ডেকোটা, সেট মিলাই নিতে পারবেন।
হ্যাঁ দেখো, বাহ, ডিপ, ডিপ আঠারো টাকা পিস,
আর এটা হচ্ছে ডিপটা, এই যে ডিপ মাত্র আঠারো টাকা পার পিস। পানির চেয়েও কম দাম, এক বোতল পানি কিনতে লাগে আপনার বিশ টাকা, আর আমার কাছে tiles পাচ্ছেন মাত্র আঠারো টাকা পার পিস।
বাহ বাহ,
এই যে দেখুন একটা tiles, এটা পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিসে, তাও আবার সেট সহকারে পাবেন।
সেট সহকারে,
হ্যাঁ সেট সহকারে পাবেন। এই যে দেখুন একটা রাস্টিকের ভিতরে খুবই চমৎকার ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস।
বাহ ভাই সব ডিজাইন দেখা যায় আজকে দিন শেষ হয়ে যাবে।
এই যে দেখুন আরেকটা, জি ভাই এটাও পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস।
আঠারো টাকা Per piece.
এই যে দেখুন আরেকটা, এই যে দেখুন এটাও সেট মিলাই নিতে পারবেন, এটাও সেট মিলাই নিতে পারবেন।
এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। হ্যাঁ
এই যে দেখেন এটা হচ্ছে লাইটটা, আর এই যে এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডেকোরটা।
লাইট, ডিপ ডেকোর, ডেকোর, লাইট ডিপ ডেকোর, জি জি জি,
সেট মিলাই নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র আঠারো টাকা পার পিস।
আঠারো টাকা পিস।
এই যে দেখুন আরেকটা ডিজাইন খুবই চমৎকার, পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিসে।
জি, আঠারো টাকা পিস।
এই যে দেখুন এটা হচ্ছে ডেকো, পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিসে।
দেখো আঠারো টাকা পিস। হ্যাঁ,
এই যে ভাই দেখুন একটা ডিজাইন খুবই চমৎকার রাস্টিকের ভিতরে, পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস, তাও আবার সেট সহকারে নিতে পারবেন।
আজকে কি সবই আঠারো টাকা?
এই যে দেখুন এটা হচ্ছে ডিপটা, পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস।
মাথায় নষ্ট। হ্যাঁ, ডিপ আঠারো টাকা পিস।
এই যে দেখেন ডেকোর, কত সুন্দর ডেকো।
ও ফুলের ডেকোরটা অনেক সুন্দর তো ভাই।
এই যে দেখেন ডেকো, মাত্র
কেউ আচ্ছা, কেউ যদি চায় শুধু আমি ফুলটাই নিবো তো দিতে পারবেন?
কোনো সমস্যা নাই, নিতে পারবে।
পারবেন না, শুধু সেটা নিতে পারবে।
যার যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে tiles ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নাই।
এই যে গাইস একটা হিট প্রোডাক্ট দেখাই, মাছের আঁশ হিট প্রোডাক্ট, ঠিক আছে ভাই? এটা তো সবচেয়ে হিট, সবচেয়ে হিট, আঠারো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটাও পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিসে, সেট মিলাই নিতে পারবেন।
দেখতে পাচ্ছেন?
এই যে এটা হচ্ছে লাইটটা।
এই যে এটা সাদা আছে, লাইট ডিপ সব আছে।
এই যে দেখেন আরেকটা কত সুন্দর ফুলের টপ, কত লাক্সারিয়াস দেখেন।
ওয়াও ওয়াও ওয়াও, এটা তো অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
আপনার বাসা বাড়ি যদি আপনি অল্প টাকায় কম বাজেটে সাজাইতে চান মনোরম পরিবেশে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, চলে আসবেন সারা এন্টারপ্রাইজে।
তাহলে সাহারা এন্টারপ্রাইজে।
জি, এই যে দেখুন আরেকটা tiles খুবই চমৎকার, এটাও পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস।
আচ্ছা ভাই, আজকে আমার শেষ একদম পুরো দেখা দিচ্ছে।
এটা এটা আপনার কিচেন ওয়াশরুম দুইটাই নিতে পারবেন। এই যে দেখুন খুবই চমৎকার, পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস।
আচ্ছা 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 আচ্ছা, কিচেন, হ্যাঁ, আঠারো টাকা পিস, আঠারো টাকা পিস,
এই যে দেখুন একটা tiles, এটাও পেয়ে থাকবেন মাত্র আঠারো টাকা পার পিস।
আঠারো টাকা।
এটা কিচেন ওয়াশরুম দুইটাই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দেওয়া যাবে তো?
এই যে দেখুন কিচেনের ডেকো, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই দেওয়া যাবে।
স্কোয়ার ফিট ভালো দেওয়া যাবে তো? তিনশো চারশো দেওয়া যাবে
এই যে দেখেন দেওয়া যাবে, এগুলো সেট মিলাই নিতে পারবেন, দেওয়া যাবে, বেশি এর বেশিও দেওয়া যাবে।
না? অনেকে দেখা যাচ্ছে পাঁচ ছশো লাগে, এই জন্য বললাম পাঁচ ছশো দেওয়া যাবে তো না? আচ্ছা আচ্ছা, এরপর আমরা কি দেখবো?
এরপরে দেখাবো হচ্ছে দশ ষোলো wall tiles। যারা হচ্ছে কম টাকার মধ্যে একটু বড় সাইজ tiles লাগাতে চান তাদের জন্য এই ভিডিওটা।
আচ্ছা,
এই সাইজটা পাবেন দশ ষোলো সাইজ wall tiles মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাবেন, মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে।
পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা,
এই যে দেখুন কত সুন্দর ডেকো tiles, মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
অনেক সুন্দর।
এই যে দেখুন কিচেনের ডেকো পেয়ে থাকবেন মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
ওয়াও, হুম, এই যে উডেন টেক্সচার দিয়ে তো সুন্দর, পঁয়ত্রিশ টাকা।
এই যে উডেন টেক্সচার দেখেন কত সুন্দর, এটাও পেয়ে থাকবেন মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর কিচেনের ডেকো, সেট মিলাই নিতে পারবেন, প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
বাহ, পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট,
মার্কেটের চেয়ে প্রায় অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন আমার কাছে এই সুন্দর সুন্দর লাক্সারি ডিজাইনের টাইলসগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
অনেক সুন্দর, পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট,
এই যে দেখেন একটা tiles খুবই চমৎকার, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে।
খুবই চমৎকার। সবচেয়ে হিট তো এখন যে এটা না, এটা সবচেয়ে বেশি হিট।
জি জি জি, সবই হিট, আমার কাছে তো সবই হিট।
তারপরে যে পাথরটা বা একটু দেখালেন না তো, পাথর ডিজাইনটা, হ্যাঁ এটা অ্যাভেলেবেল আছে?
এই যে দেখেন একটা পাথর ডিজাইন খুবই সুন্দর, খুবই চমৎকার, অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
এইটা এটা অ্যাভেলেবেল আছে,
এটাও অ্যাভেলেবেল আছে, সেট মিলাই নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
এটা অ্যাভেলেবেল আছে না? আচ্ছা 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 ভাই, কোনোটা তো দেখি যে খারাপ না, সবগুলো তো সেই সেই ডিজাইন, এগুলো সব লেটেস্ট লেটেস্ট ডিজাইনগুলো কই পাইলেন?
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই যে দেখেন একটা রাস্টিক ডিজাইন, এই যে দেখেন রাস্টিক ডিজাইন পেয়ে থাকবেন মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো সব তো লেটেস্ট ডিজাইন, ঠিক না? পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট,
এই যে দেখুন একটা tiles খুবই চমৎকার, এটাও পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে।
পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। গাইস আসলে এত কালেকশন কি বলবো আর।
এই যে দেখুন একটা tiles কত সুন্দর ডিজাইন ভাই, দেখলেই পছন্দ হবে আর পছন্দ হওয়ার মতো।
ওয়াও, এটা অনেক সুন্দর তো আসলে, নেওয়ার মতো, নেওয়ার মতো, অনেক গ্লেজ,
এগুলা দেখছেন গ্লেজ দেখেন কত সুন্দর, এগুলোর মধ্যে ময়লা ধরার কোনো চান্স নাই।
সুযোগ নাই,
পেয়ে থাকবেন মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
শুধু আসবেন আইসা দেখে আসে না বাইছা নিয়ে যাবেন নাকি ভাই?
এই যে দেখেন আরেকটা, এটাও পেয়ে থাকবেন মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
পঁয়ত্রিশ টাকা। এই যে কালারফুল যারা খুঁজেন, যে কালারফুল আছে,
এই যে দেখেন আরেকটা মার্বেল শেড ওয়াল টাইলসে পেয়ে থাকবেন মাত্র পঁয়ত্রিশ টাকা per square feet, মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার ফিট।
মার্বেল, হ্যাঁ রাইট। Square feet, square feet
এখন দেখাবো আপনাদেরকে বারো চব্বিশ wall tiles.
বারো চব্বিশও আছে।
হ্যাঁ বারো চব্বিশ আছে ভাই।
চলেন আমরা চলে যাই এখানে।
এখন দেখাবো বারো চব্বিশ wall tiles, একদম ধামাকা অফারে, মার্কেটের চেয়ে প্রায় অর্ধেক দামে, পানির দামে দিব।
এটা কম দামে দিবেন? সিরিয়াসলি?
প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন কত সুন্দর ডেকো tiles, দেখলেই পছন্দ হবে, মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, মাত্র পঁয়তাল্লিশ টাকায় পাচ্ছেন।
পঁয়তাল্লিশ টাকায়, পঁয়তাল্লিশ টাকায়, পঁয়তাল্লিশ টাকায়
এই যে দেখুন একটা ডিজাইন, কত সুন্দর tiles, প্রত্যেকটা পলিশ মাল, প্রত্যেকটা পলিশ পেয়ে থাকবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
পলিশ। আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা,
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে, হ্যাঁ স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
এই যে দেখুন একটা ডেকো tiles কত সুন্দর, পেয়ে থাকবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর।
এই যে দেখুন আরেকটা ডেকো tiles, খুবই চমৎকার, সেট মিলিয়ে নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক সুন্দর ভাই। এই বাবা, একদম আপডেট ডিজাইন।
এগুলো সব রানিং মাল।
পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ এটা অনেক সুন্দর, সেই লাগবে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে দেখেন আরেকটা কত সুন্দর ডিজাইন, বেসিং এর সামনে লাগাইলে খুবই চমৎকার হবে, মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা ওয়াশরুমের ডেকো, পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াশরুমের ডেকোর পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন একটা পিঙ্ক কালারের ভিতরে হালকা পিঙ্ক শেড আছে, মার্বেল শেড, এটাও পেয়ে থাকবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিঙ্ক কালার তো অনেক সুন্দর, হ্যাঁ।
এই যে দেখেন একটা স্প্যানিশ ডিজাইন, স্প্যানিশ ডিজাইনের wall tiles পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ টাকায়, মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে, wall tiles পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এই যে দেখুন আরেকটা কত সুন্দর গ্লেজ দেখেন, ওয়াল টাইলসের ভিতরে গ্লেজ দেখেন, চমৎকার গ্লেজ পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ জি, অনেক সুন্দর। রোদের কারণে গ্লাসটা একটু বোঝা যাচ্ছে কম, বাট আপনি যে কাছে নিলে বুঝতে পারবেন যে
হ্যাঁ মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকা per square feet.
Per square feet.
এই যে দেখুন আরেকটা কালার, এই যে দেখুন খুবই চমৎকার, মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন।
বড় ভাই এই যে এখন ঠিক আছে, এখন কালার দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যার যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে tiles ক্রয় করতে পারবেন।
ওকে ওকে।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীকন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে আসলেই পেয়ে যাবেন এই সারা এন্টারপ্রাইজ প্রতিষ্ঠানটি, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমাদেরকে পেয়ে থাকবেন।